বন্ধুরা শুভ সকাল। এই তো আমি এখন সকালে ঘুম থেকে উঠলাম, উঠে এখানে আমি এখন কম্বলটা ভাঁজ করে নিব। রাত্রেবেলা একটু ঠান্ডা ঠান্ডা লাগে, এই জন্য কম্বলটা গায়ে দিতে হয়। আর আমাদের ঘরটা গোলাপি লাগছে, কারণ পর্দাগুলো লাগানো এখনও খোলানো হয় নাই, এজন্য আমার ঘরটা পুরা গোলাপি হয়ে রয়েছে। তো আমি এখন কম্বলটা ভাঁজ করে নিব। কম্বলটা বিশাল বড়, ভাঁজ করতে অনেক কষ্ট হচ্ছে, তারপর অনেক পাতলা, তো অনেকই আরাম লাগে এই কম্বলটা ভাঁজ করলে। তো এই তো আমার কম্বলটা ভাঁজ করা হয়ে গেল, আমি এখন রেখে দেবো জায়গা মতন। তো এখন আমি পর্দাগুলো খুলে নিব, তো ঘরটা আলো হয়ে যাবে পর্দাগুলো খুললেই। এই জিলানাটা এখান দিয়ে অনেক আলো আসে, তো আমি এখান দিয়ে খাটটা লাগানোর জন্য লাগানোর পর এই জায়গাটা অন্ধকার দেখা যায়। আর এখানে জিলানাটাও খুলে নিলাম, এই জায়গার আলোটাও খুব ভালোভাবেই আসে। তো ঘরে আলো বাতাস না থাকলে ঘর ভালোই লাগে না। তো এই তো এখন আমি পর্দাগুলো খোলার পর আমি এখন বিছানাটা ঠিক করে নিব। বিছানাটা আমার ঠিক করা হয়ে গেছে, গোছানো হয়ে গেছে। এই তো দেখো খুব সুন্দরভাবেই গোছানো হয়ে গেছে। আর আমার ভিডিওটি যারা দেখতাছো, নতুন আপুরা, পুরান আপুরা, দূরে বা কাছে আপুরা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখবা। আর যদি কোনো অংশ ভালো লেগে যায় তাহলে কমেন্ট করে জানাবা। আর এখন আমি ঘুম থেকে উঠে এসে আমি যে দাঁত এখন ব্রাশ করে নেব, আর জামাইটাকে একটু ধোলাই দিব। ধোলাই মানে কি, জামাইয়ের সাথে একটু দুষ্টামি করে বলবো আমি নাস্তা খাবো, আমাকে নাস্তা এনে দিয়ে যাও। তো আমি আগে ভালো করে ঘোড়ার দাঁতটা ভালো করে মেজে নেই। তো এখানে আমি অনেক জোরে জোরে দাঁতগুলো মেজে নিলাম, কারণ আমি ভালো নাস্তা খাবো আমার হাজব্যান্ডের কাছ থেকে, এই জন্য তাড়াতাড়ি করে দাঁতটা মেজে আমি আমার হাজব্যান্ডের কাছে যেয়ে বলবো যে আমাকে টাকা দাও, আমি বাহির থেকে নাস্তা এনে খাবো। তো তাড়াহুড়া করতেছি, কারণ তোমাদের ভাইয়া চলে যাবে, এজন্য তাড়াতাড়ি করে আমি দাঁত মেজে নিচ্ছি। আর ফেস ওয়াশ দিব একটু মুখে। আমি অনেক দিন হয়ে গেছে আমি ফেস ওয়াশ ব্যবহার করি না, কাজের জন্য সময় পাই না। তো এখানে ফেস ওয়াশটা দিয়ে দিলাম, আর তোমাদের সাথে একটু হেসে নিলাম। এই ফেস ওয়াশটা অনেকই ভালো, মুখে লাগাইলে কোনো গোটা থাকে না, দাগ থাকে না, একটু চেহারার রঙটা একটু পরিষ্কার হয়। এই তো আমার হাত মুখটা ধোয়া হয়ে গেল, কারণ কোন টাইমে বাইরে হয়ে যায় আমার হাজবেন্ডে বলা যায় না। তো এই তো আমি ঘরে গিয়ে দেখি যে আছে কি না, না ঘরেই আছে সে, আবার চলে আসলাম। এখন যে ধরবো। আর এই যে এখানে কলাগুলো আনছে অনেকগুলো, তো এই কলাগুলো আবার সুন্দর করে জালিতে রেখে দেবো। আর আমার হাজব্যান্ডকে হাততাছি, মানে আপনাদের ভাইয়াকে, সে সাইটে বৈশা রয়েছে।
আর গরমের জন্য সবসময় গাঞ্জিটা খুলেই বসে, এই জন্য দেখানো হয় না। আর আমার চুলগুলো খুলে গেল, একটু বেঁধে নিলাম, কারণ ইচ্ছা মতন এখন জামাইকে ধরবো টাকার জন্য। ভালো করে কাছা কুছা মেরে নিতাছি। তো এই তো আমি তোমার ভাইয়ার অপেক্ষায় রয়েছি, পানি কাঞ্জি সব কিছু এগিয়ে দিলাম, কলা এগিয়ে দিলাম, তার সাথে ভাব লাগাইতাছি টাকা নেওয়ার জন্য। এই তো আমি এখন হাত বাড়ালাম, বলতাছি যে তাড়াতাড়ি টাকা বাইর করো, না হলে দুপুরে খাবার রান্না করা হবে না। দেখছো আমাকে দশটা টাকা দিল, দশ টাকা আমি নিবো না, তাড়াতাড়ি নাও, আমারে ভালো বেশি করে টাকা দাও, তাইলে বেশি করে দুপুরে খাইতে পারবা, নাহলে আমি রান্ধুম না, তাড়াতাড়ি দেও। দেখছো পাঁচশো টাকা নোট দিল তিনটা, মেয়ের টাকা এগুলা, মেয়ের বই কিনবো এই জন্য দিল। বললাম আমি এ টাকা নিব না, আমার অন্য টাকা দাও, বাচ্চাদের মতন তার সাথে বলতাছি। এই তো দিল একশো টাকা, এটা দিয়ে এখন আমি ভালো নাস্তা খাবো, চলো। আর এখান জামাইকে আমি বিদায় দিয়ে দিলাম, tata bye bye hi hi. জামাই আমাকে বিদায় দিয়ে দিল, বলল যে দরজাটা লাগায় যাও, দরজাটা লাগায় বসো ঘরের। তো এই তো আমি এখন তোমাদের ভাইয়াকে বিদায় দিয়ে দিলাম। তো এখন আমি দরজাটা লাগিয়ে দিব, ঘরে কিছু কাজ আছে এগুলো আমি সেরে নেব। তো এই তো আমার কাজটা শেষ। এখন আমি আয়রামণিকে নিয়ে বের হয়ে গেলাম, দুজনে মিলে চোখের সামনে যা দেখবো তাই খাবো, সকালের নাস্তা। তো দুজনে মিলে হাঁটতাছি, কোনো রিক্সা পাই না, বললাম চলো আমরা হাঁটি, অনেক দিন ধরে হাঁটা হয় না। তো আয়রামণিও হাঁটতাছে, আমিও হাঁটতাছি। এই হাঁটতে হাঁটতে রিক্সা পেয়ে গেলাম, তো রিক্সায় উঠে গেলাম। আর এই তো আয়রামণি চলে আসলো এক পোলাওর দোকানে, আমার মাথায় একটা বাড়ি দিল, বলল যে পোলাও খাবো। তো কী আর করব, পোলাওর দোকানে বসে গেলাম বিরিয়ানি খাওয়ার জন্য দুজনে। আর আমার ভিডিওটি যদি ফেসবুকের থেকে দেখো প্লিজ শেয়ার করে দিবে বেশি বেশি করে, আর ফলো দিয়ে দিবে ফেসবুকে ফেসবুকের থেকে দেখলে। আর আমার কথা যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবে প্লিজ। তো এই তো এখন আমরা বসে পড়লাম বিরিয়ানি খাওয়ার জন্য। আর এখানে হয়েছে ছোট্ট একটি দোকান, দোকানের বিরিয়ানিগুলো খুবই ভালো, দেখলাম, তোমাদেরও ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম, আয়রামণিরও দিয়ে দিলাম, আর আমিও বসে পড়লাম খাওয়ার জন্য। তো ঘরে তো অনেক রান্না করে খাই, কারণ ঘরেটা সেরকম বেশি ভালো লাগে না, তো বাহিরে মাঝে মাঝে খেতে ইচ্ছে করে একটু। তো এই তো দুজনে মিলে চলে আসলাম বিরিয়ানি খাওয়ার জন্য। আর এখানে দুজনে মজা করে বিরিয়ানি খাচ্ছি। আর আয়রামণি তোমাদের কাছ থেকে লাইক চাচ্ছে। বিসমিল্লাহ, ও খুব মজা বিরিয়ানিটা, খুবই মজা। আমি একটু লেবুগুলো চিপড়ে নেই। তো আয়রামণি দুষ্টামি করতেছে, আমি বললাম না আগে খেয়ে নাও, বাসা যেতে হবে। শসাটাও খুব খেয়ে নিলাম।
আর বিরিয়ানিগুলো এত মজা ছিল, রান্না করা কাঁচামরিচটাও মুখে দিলাম, আমাকে একটা কাঁচা কাঁচামরিচও দেয় নাই। তো কী করবো, পোলাওর ভিতরে যেই কাঁচামরিচটা ছিল ওইটাই খেয়ে নিলাম। আর পোলাওগুলো আমি খিদার চোটে বেশি বেশি করে তাড়াহুড়ো করে খাচ্ছি, তোমরা কিছু মনে করো না প্লিজ। শসাগুলো খেয়ে নিচ্ছি। আর এই যে দেখো পোলাওর ভিতরে মরিচগুলো দিয়ে আমি খুব মজা করে খাচ্ছি, কারণ বিরিয়ানিটাও মজা। আর কেচে কেটে চেটে পেটে খাইলাম, খুব ভালো লাগলো। আর এই তো এখন খাওয়া দাওয়া শেষ, তোমাদের কাছ থেকে আমি এখন বিদায় নিব। দেখো হাড্ডি মাড্ডি যা আছে সব ফেলে আমি সব চেটে মেটে খেয়ে ফেললাম, খুবই ভালো হয়েছে। তো তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আমার ভিডিওটি আজকে এই পর্যন্ত, টাটা, বাই।